Hello everyone, welcome back to my channel. তো তোমরা বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমি মোটামুটি না, একদম ভালো আছি, কারণ ভাইয়ের বিয়ে গেল, একদম ফুরফুরা আছে মন এখনও। যাই হোক, দেখো এই ব্লগটা ছিল আমার ভাইয়ের বিয়ের ব্লগটা, তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তো আমার সাজটা কীরকম হয়েছে। হ্যাঁ, আমি পার্লার থেকে সাজিনি, একদম আমি নিজে নিজে ঘরেই সেজেছি, তার জন্য একদম ভালো নাও লাগতে পারে। যাই হোক, দেখো এদিকে আমার ভাই রেডি জামাই বেশে বিয়ে করতে যাওয়ার জন্য, আর আমরা বরযাত্রীর বেশে রেডি যারা যারা যাব। তো ভাই দেখো এদিকে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার পরও আরও কিছু রিচুয়াল বাকি আছে, তোমরা দেখতে পাবে। তো এদিকে বরের গাড়ি, বরযাত্রীর গাড়ি সব কিছু আমাদের এদিকে রেডি। তো আমরা এখন গাড়িতে উঠবো। তো বরের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, আর আমরাও গাড়িতে উঠে গেছি, মানে আমি, আমার পিসি আর আমার বোন এক গাড়িতে উঠেছিলাম। তো দেখো সবাইকে টাটা বলে এদিকে অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে। তারপর চলো ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মুকুটটা ঘুরে দিছে। তাও আমার বাড়ির গেটের সামনে।
ধুস, তখন সময় মনটা এত খারাপ ছিল জানো। এই দেখো ওরা ফিতা ধরেছে ঠিক, কিন্তু একদম মজা করেনি, মানে ঝগড়াই করেনি। মানে গেট ভাড়া ধরতে হবে বা ঝগড়া করতে হবে গেট ভাড়া ধরে, কিন্তু ওরা ঝগড়াই করেনি, তার জন্য মনটা খুবই খারাপ ছিল। যাই হোক, খারাপ করে আর কি করব, তার জন্য সুরসুর করে চলে গেলাম নতুন বৌদির কাছে দেখা করার জন্য। তো ভাইকে বসিয়ে এদিকে নতুন বৌদির কাছে দেখা করে নিলাম, তারপর খেয়ে নিলাম মিষ্টি। তো তারপর চলে আসলাম এদিকে কুঞ্জতে।
তারপর কুঞ্জ কমপ্লিট হওয়ার পর আমার ভাই আর আমার নতুন বৌদিকে সবাই মিলে নামিয়েছি আমরা একটু নাচ করার জন্য। তো যাই হোক, ওদের তো আরও কাজ আছে, তার জন্য আরও বেশি নাচিনি। তো এদিকে ওরা চলে গেছে বিয়ের মণ্ডপে। তো ওরা বিয়ের মণ্ডপে বসে গেছে, তারপর আমরা চলে যাবো এদিকে খাওয়ার জন্য, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 1:30 2টো বাজে। তো আর আমার মুখটার অবস্থা দেখো, নেচে ঘেমে ঘুমে একাকার, মানে মেকআপ এক জায়গায় জমাট বেঁধে গেছে। যাই হোক, কী আর করবো। তো এদিকে দেখো বিয়ে প্রায় মনে হয় কমপ্লিট, আমি জানি না যজ্ঞ কমপ্লিট হয়েছে। যাই হোক, তোমাদের বিয়ের ব্লগটা কীরকম লাগলো জানিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।